হ্যালো এভরিওয়ান, আমি দেবলীনা। আজকে অনেক দিন পর তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে চলে এসেছি, তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো সবার প্রথম তোমরা জানিও তোমরা সবাই কেমন আছো। আমরা ভালো আছি। আর তোমরা যারা আমার ইউটিউব ফ্রেন্ড রয়েছো, আমার ছোট ছোট বোনেরা, দিদিভাইরা, এমনকি আমার ফেসবুক ফ্রেন্ডের মধ্যেও অনেকেই আমাদের খবর নিয়েছো যে আমি কেন ভিডিও পোস্ট করছি না, কেন ব্লগ বানাচ্ছি না, আমরা কেমন আছি। তো বিশ্বাস করো আমার খুব ভালো লেগেছে, মানে আমাদের খুব ভালো লেগেছে যে তোমরা আমাদের মনে রেখে আমাদের খবর জানতে চেয়েছো। এটা আমাদের খুব বড় একটা পাওয়া। তোমাদের যে এই ভালোবাসা পেয়েছি এটার জন্য আমরা খুব খুশি। তো সেই জন্য আজকে ভাবলাম যে একটা ভিডিও পোস্ট করি। আর আমরা ভালো আছি। তবে কি বলতো, মাঝে না ইচ্ছা হচ্ছিল না যে কোনো ব্লগ বানাই বা ভিডিও পোস্ট করি। মনে হলো বেশ কয়েকদিন একটু থাক বন্ধ, তারপর আবার না হয় শুরু করব। তো সেই করে করে আজ দেবো কাল দেবো করতে করতে দেখো একটা মাসের ওপর হয়েই গেল। তো যাই হোক, আজকে এই যে ভিডিওগুলো দেখছো তোমরা, এই ভিডিওগুলো কিন্তু একদিনের নয়, এটা গত 2 সপ্তাহ ধরে আমি তুলেছিলাম, ছোট ছোট ভিডিও মোবাইলে তোলা ছিল। তো সেগুলোকে একসঙ্গে জুড়ে আজকে ভয়েস ওভার দিতে বসলাম। তো এই দেখো না, দুটো নাইটি কেচে একটু চেয়ারে মেলে দিয়েছিলাম জলটা ঝরিয়ে নেওয়ার জন্য, আর তার মধ্যে কি অবস্থা হয়েছিল দেখো, দুটো নাইটিতে একদম স্নো ভরে গেছে। এখানে গত 2 সপ্তাহ ধরে খুব খারাপ ওয়েদার ছিল, পরপর স্নোস্টর্ম হয়েই চলেছিল, যার জন্যে আমেরিকার বেশ কিছু স্টেটে অ্যালার্ট করে দেওয়া হয়েছিল যা বাড়ির বাইরে যাতে কেউ না যায়। তো তার মধ্যে আমাদের ওয়েস্ট ভার্জিনিয়াও ছিল। তো এই দেখো কি অবস্থা, আমাদের বাড়ির সামনেই যে সিঁড়িটা ঘরের সামনে, সেটাতেও পর্যন্ত একদম বরফ জমে একদম সিঁড়ি ঢেকে গিয়েছিল। এই দেখো অবস্থাটা তোমাদের একবার দেখাই চারপাশটা ঘুরিয়ে। আর ও এই রাস্তাটা একটু পরিষ্কার করছে, মানে আমাদের ঘরের সামনে যে রাস্তাটা, এখানে তো মানে স্নো পড়লেই মানে রাস্তা, মেন রাস্তাগুলো পরিষ্কার করে দিয়ে যায়। তবে এটা তো আমাদের ঘরের সামনে, সেটা ও একটু পরিষ্কার করে নিচ্ছে। আর কতটা বরফ জমেছে দেখো মোটাভাবে।
আর এই দিনকের অবস্থাটা একবার দেখো, এটা পুরো একদম ঘরের সামনে বরফ চলে এসেছে। এই দেখো পুরো বারান্দাটা তো একদম বরফে ঢেকে গেছে। আর প্রচণ্ড জোরে তখন স্নোস্টর্ম চলছিল, তার মধ্যেই আমি একটুখানি বেরিয়ে ভিডিওটা করেছিলাম। আর এইখানে দেখো কাঠবিড়ালির জলের অবস্থা, একটা বাটি তো পুরো ঢেকে গেছে, আর একটা বাটি একটু দেখা যাচ্ছে। আর বাদামগুলো যে দিয়েছি, বাদাম একদম বরফের তলায় চলে গেছে। ওদের জলটাও আমি মাঝে মাঝে চেঞ্জ করে দিচ্ছি যতবার পারছি, কিন্তু তারপরেও খানিকক্ষণ পরপর দেখছি আবার বরফ হয়ে যাচ্ছে। তো এই চলছে বেশ কয়েকদিন ধরে, জানি না কবে কি ওয়েদার ঠিক হবে। তো এখনও ওয়েদারে অবশ্য দেখাচ্ছে যে স্নোফল আবার হওয়ার কথা আছে, তবে আজকে যেটা হওয়ার কথা ছিল সেটা দেখছি হয়নি। সকাল থেকে বেশ ভালোই রোদ উঠেছে। তো এই দেখো বরফটা কি ঝুরঝুরে। এই যে এদিকে বেশ কিছুটা জায়গা আমি পরিষ্কার করে দিয়ে বাদাম আর জলটাও দিয়েছিলাম। আর তারপরেই এখানে কাঠবিড়ালি এসেছিল, এই যে পায়ের ছাপ দেখতে পাচ্ছি, জলও খেয়ে গেছে আর বাদামও হয়তো খেয়ে গেছে কিছুটা। আর তারপরে আবার এই দিকে ডান দিকটা তো বেশ কিছুটা রেখে দিয়েছিলাম, যদি ওদিকের বাদামটা বরফে ঢেকে যায় তাহলে এইটা এসে অন্তত খেতে পারবে, এই ভেবেই আমি এখানে কিছুটা বাদাম দিয়ে রেখেছিলাম। আর এই ভিডিওটাও তুলেছিলাম আমি আরেক দিন, সেটাও সেই দিনকেও খুব জোরে স্নোস্টর্ম চলছিল। তো এটা আমরা বেসমেন্ট থেকে নেমেছিলাম বাগানের দিকটায় আসবো বলে, কেননা এই দিকটা তো খুব একটা আসা হয় না, আমরা বাড়ির সামনে দিয়ে বেশি যাতায়াত করি। তো যার জন্য বেসমেন্টের দরজাটা যেহেতু খোলা হয়নি বেশ কয়েকদিন ধরে, বরফে পুরো একদম জমে গেছে, মানে খোলা যাচ্ছিল না প্রথমে, বেশ কিছুটা জোর দিয়ে খুলতে হলো। তো দেখো বাইরে কত জোরে স্নোফল হচ্ছে, চারিদিকটা আরও বেশি বরফে ঢেকে গেছে, মানে খুবই একটা খারাপ অবস্থা হয়ে গিয়েছিল সেই সময়টা। আর এই যে দেখতে পাচ্ছ একটু উঁচু মতো জায়গাটা, এইটা একটা বসার জায়গা, মানে আমরা এখানে বসতেও পারি একটা ধাপি মতো, তো সেটাও পর্যন্ত বরফে ঢেকে গিয়েছিল। এই সময় যদি আমরা বাগানের দিকটা বেরোতাম এক হাঁটুর কাছাকাছি বরফ হয়ে যেত, এতটাই বরফ জমে গিয়েছিল। আর এই টপটার অবস্থা দেখো, একদম কুলফির মতো জমে গেছে ওপরটা। আর এই ভিডিওটা দেখো, একটা ছোট্ট পাখি তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, আমি একটু মানে ভেতর থেকে তুলেছি তো ওই জন্য অতটা ভালোভাবে বোঝা যাচ্ছে না। জল খাচ্ছে দেখো কি সুন্দর। তাহলে চলো আজকের এই ভিডিওটা দিয়ে শেষ করছি। তো সেদিনকে আমরা একটু বেরিয়েছিলাম, খুব দরকারি বেরোতে হয়েছিল, তো ওদের ইউনিভার্সিটির পাশ দিয়ে যাচ্ছিলাম বলে ভাবলাম একটা ছোট্ট ভিডিও তুলে নিই, ওদের ইউনিভার্সিটির আশপাশটাও কেমন অবস্থা তোমাদের সঙ্গে একটু শেয়ার করব বলে। তো এখানেও সেই একই অবস্থা, চারিদিকে মানে যেদিকেই দু চোখ যাচ্ছে শুধু বরফ আর বরফ। রাস্তাটা তবে বেশ ভালোই পরিষ্কার, আর রোদ উঠেছে তো ওই জন্য একদম মানে রাস্তাটা বেশ শুকিয়েও গেছে, একদম পরিষ্কার হয়ে রয়েছে। তো চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ব্লগ নিশ্চয়ই আসবে খুব তাড়াতাড়ি আবার। আর আমার রান্নার চ্যানেলেও আমি আবার নতুন রেসিপি আপলোড করব। তো চলো তোমাদের সঙ্গে আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।